বহুল প্রতীক্ষিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের রোড ম্যাপ প্রকাশ করেছে। নির্বাচনের তফসিল আগামী পহেলা ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। এ নিয়ে ক্যাম্পাসের শিক্ষার্থীদের মাঝে আনন্দ উৎসব বইছে। তারা বলছে, দ্রুত নির্বাচন দিলে ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ আরো ভালো অবস্থান হবে। নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে বিস্তারিত। দীর্ঘ তেত্রিশ বছর পর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের রোড ম্যাপ প্রকাশ করায় ক্যাম্পাসের শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ আর উদ্দীপনা বিরাজ করছে। তারা বলছে, দ্রুত নির্বাচন হলে তারা একজন ছাত্র সংসদ নেতা পাবেন, তার কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলতে পারবেন, ক্যাম্পাসে সুষ্ঠু ধারার পরিবেশ ও শিক্ষার মান বজায় থাকবে, তারা এটা প্রকাশ করেন।
আমাদের দেশের মধ্যে যেটা দেখতেছিলাম আমরা লেজুর ভিত্তিক গণতন্ত্র, এর প্রভাব একটা ভার্সিটির মধ্যে ব্যাপক প্রভাব রয়েছে, যার কারণে শিক্ষার্থীরা যেমন হলে থাকতে পারতো না, বিভিন্ন ধরনের র্যাগিং, গেস্ট রুম, এরকম অনেক সমস্যা ছিল। কিন্তু এখন আশা করতেছি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যে যে যিনি হবেন তিনি হয়তো আমাদের শিক্ষার্থী বান্ধব হবেন এবং শিক্ষার্থীদের সকল সমস্যা যেগুলো আছে সেগুলো সমাধানের জন্য কাজ করবেন। এটাকে আমি অনেক পজিটিভলি দেখতেছি।
পলিটিক্স, যে পলিটিক্স আমরা দেখে আসতেছি, এই পলিটিক্স তো কোনোদিনই কাম্য ছিল না আমাদের, এই যে গত তেত্রিশ বছর ধরে বলি বা যাই বলি। তো একটা পলিটিক্যাল সিস্টেমের ভিতরে গণতন্ত্রই তো সব থেকে ওপরে থাকে, যেটা আমাদের ভার্সিটিতে এতদিন ছিল না, এই গত তেত্রিশ বছরে ছিল না, বা যে সময় ধরে এই জাকসু নির্বাচন হয়ে আসছে তার ভিতরে এটা আমরা দেখি নাই। তো যে মানে যে পক্ষিগত যে গণতন্ত্র, যে গণতান্ত্রিক যে মানে যে ছাত্র সংগঠনগুলো ছিল, সেগুলো আমাদের কোনোদিনই ভালো কিছু আনতে পারে নাই বা পারবেও না ইন ফিউচার। তো তার জন্য জাকসু নির্বাচন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যে রোডম্যাপের কথা আপনি বললেন, সেই রোডম্যাপে আমি একমত, এই রোডম্যাপের সাথে একমত যে ইন ফিউচার যে এটা যদি বাস্তবায়ন হতে পারে তাহলে আমাদের সার্বিক কল্যাণ হবে, আমরা যারা হলে বসবাস করতে পারি তাদের জন্য কল্যাণ হবে, এবং ইন ফিউচার যারা আসবে, এর পরবর্তী যা আবর্তনে যারা আসবে শিক্ষার্থীরা, তাদের জন্য কল্যাণ হবে। এটা সর্বোপরি পুরো ভার্সিটির জন্য একটা ভালো একটা দিক নির্দেশনা হয়ে উঠবে।
আমরা চাই বিশ্ববিদ্যালয়ে সুস্থ রাজনীতি চর্চা হোক, লেজুর ভিত্তিক রাজনীতি থেকে বের হয়ে আসুক। তো আমরা চাই এমন নেতৃত্ব আসুক যারা হচ্ছে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করবে এবং শিক্ষার্থীদের নিয়ে ভাববে। তো এরকম নির্বাচনকে আমরা সাধুবাদ জানাই।
দেশের অবস্থা পরিস্থিতি অনেক বছর, দীর্ঘ অনেক বছর, পনেরো বিশ বছর পর আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। এই স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। এখন গত তেত্রিশ বছর ধরে ক্যাম্পাসে কোনো জাকসু নেই। তো নতুন যেহেতু জাকসুর কমিটি তারা নির্বাচন দিতে যাচ্ছে, তো সেহেতু আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরা চাচ্ছি যে একটা নতুন র্যাগিং ফ্রি, কোনো বৈষম্য বৈষম্যহীন ক্যাম্পাস গড়ে উঠুক। এই জন্য আমরা চাই একটা নতুন সুন্দর জাকসু কমিটি গঠন হোক। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল চাচ্ছে যে ক্যাম্পাসে তাদের ঘাঁটি বানাতে, ক্যাম্পাসটি ঘাঁটি বানাতে। আমরা চাচ্ছি না এরকম কিছু। আমরা চাই স্বচ্ছ নির্বাচন হোক, যাতে সবাই সুন্দরভাবে ক্যাম্পাসে থাকতে পারে।
হ্যাঁ, এই নির্বাচনের মাধ্যমে আমরা আশা করছি যে আমাদের জাবির পুনর আ আগের যে পরিবেশ ছিল, ভালো একটা সুষ্ঠু পরিবেশ ছিল, সেটা পুনরায় ফিরে আসবে এবং একজন আ উপযুক্ত গার্ডিয়ান আমরা পাবো যে কিনা আমাদেরকে সুষ্ঠু একটা পরিবেশ উপহার দিতে পারবে এবং আশা রাখি যেন আমরা একজন উপযুক্ত একজন মানুষ পাই যে কিনা।
আচ্ছা, দীর্ঘ তেত্রিশ বছর পরে যে আমাদের জাকসু নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, আমরা আশা করতেছি নির্বাচনের মাধ্যমে আমরা সুষ্ঠু যে প্রার্থী তা সেই নির্বাচিত হবে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ এটা আরো উন্নত হবে, আমরা এটাই আশা করতেছি।
শিক্ষার মান বা।
আর মান বলতে শিক্ষার মানে আমাদের যে ল্যাকিংসগুলো আছে, আমরা আশা করতেছি আমাদের যে প্রতিনিধিগুলো হবেন তারা এই ল্যাকিংসগুলো আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেটর আছে তাদের কাছে তুলে ধরবে এবং আমরা এগুলা মানে প্রতিকূলতা কাটায় উঠতে পারবো তাদের এই প্রস্তাবের মাধ্যমে।
গেল জুলাই আগস্টের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাজমুল ইসলাম বলেন, তারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের জন্য প্রশাসনকে চাপ দিয়ে আসছিলেন। নির্বাচন হলে ক্যাম্পাসের র্যাগিং বন্ধ নানা পদক্ষেপ ছাত্র সংসদ নেতা হাতে নেবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি।
দীর্ঘদিন পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন জাকসু নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাবি প্রশাসনকে প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছে। আমাদের এই যে নয় দফার একটি অন্যতম দাবি ছিল কিন্তু যে ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি চালু করা, আর তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে কিন্তু বারবার জোর দাবি জানিয়েছি যেন যে আসলে ছাত্রদের অধিকার আদায়ের যে একটা ম্যান্ডেট, ছাত্রদের দাবি দেওয়া আদায়ের যে একটা প্ল্যাটফর্ম দরকার, সেজন্য কিন্তু জাকসু কার্যকর করা দরকার। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু জাকসু নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করেছে। আমরা প্রথমেই তাদেরকে স্বাগত জানাচ্ছি, কারণ জাকসু হচ্ছে একটি আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম যার মাধ্যমে শিক্ষার্থীদের যে সমস্ত দাবি দাওয়াগুলো রয়েছে, তাদের যে যে সমস্ত চাহিদা রয়েছে, তাদের সুখ দুঃখের সঙ্গী হয়ে তাদের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে, তাদের হাতে হাত মিলিয়ে জাকসুর প্রতিনিধিরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কার্যকর যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা যায় সেগুলো করবেন।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করায় শিক্ষকরা অনেক খুশি। তারা বলেন, দীর্ঘদিন পর হলেও প্রশাসন ভালো পদক্ষেপ নিয়েছেন।
মনে করি যে আসলে বিশ্ববিদ্যালয়ে যখন একটা ছাত্র সংসদ হয়, সেই ছাত্র সংসদ মেজরিটির ভিত্তিতে সবারই নির্বাচিত প্রতিনিধি, সবারই নেতা। এখানে যদি এই জাকসু না থাকে তাহলে সবাই নেতৃত্বকে নিজেদের মতো করে ওন করতে পারে না। কারণ একটা দল থেকে যখন আসে তখন সে তাদেরই নেতা, কিন্তু তাদের সাথে তারা যখন কোনো সিদ্ধান্ত নেবে তখন অন্য একটা অংশের মনোমত মনোপুত হবে না। এই কারণে জাকসু নির্বাচনটা আসলেই খুব প্রয়োজন এবং যাতে করে সঠিক প্রতিনিধিত্ব সৃষ্টি হয়। এবং বিহাইন্ড the scene আরও একটা বিষয় আছে যে জাকসু নির্বাচন যদি না হয়, প্রতিনিধি যদি না থাকে, তাহলে ছাত্রদের মধ্যে বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে এক ধরনের অতীতে দৌরাত্ম্য সৃষ্টি হয়। এখন আমরা সেই রকম ধারাবাহিকতাটা চলবে আশঙ্কা করি, এই কারণে আমি মনে করি জাকসু ইলেকশনটা হওয়াটা প্রয়োজন এবং জরুরি।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নোমান বিন হারুন বলেন, নির্বাচন দ্রুত হলে ছাত্র সংসদ নেতাকে শিক্ষার্থীরা পাবেন।
কেন্দ্রীয় ছাত্র সংসদ তো জাকসু, এটা মূলত হচ্ছে শিক্ষার্থীদের সংসদ, এটা কোনো দলের সংসদ না। তো কাজেই কেন্দ্রীয় ছাত্র সংসদ যখন ফাংশন করবে, আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি দেখতে চাই এবং শিক্ষার্থীরা নির্বাচিত হয়ে শিক্ষার্থীদের অধিকারের কথা বলবে, শিক্ষার্থীদের যা পাওয়া না পাওয়ার কথা সেগুলো বলবে। কোনো দলের প্রতিনিধিত্ব করে কোনো দলের বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য কেউ আসবে না, আমরা সে তেমনটাই প্রত্যাশা করি।
বিদ্যালয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নোমান বিন হারুন এর আগে গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসানের সিদ্ধান্ত জানান। এর গত কয়েকদিন আগে অবিলম্বে জাকসু নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ দুই দফা দাবিতে আমরণ অনশনে বসেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জিয়াউদ্দিন আয়ান। এছাড়া গেল বছরের একত্রিশ ডিসেম্বর নির্বাচন কমিশন গঠন এবং আগামী পহেলা ফেব্রুয়ারি তফসিল ঘোষণার কথা জানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। দশ থেকে পনেরো জানুয়ারিতে যথাক্রমে খসড়া ভোটার তালিকা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এছাড়া আগামী পঁচিশ জানুয়ারি নির্বাচনী আচরণবিধি প্রণয়ন করা হবে এবং পহেলা ফেব্রুয়ারি তফসিল ঘোষণা করা হবে। গেল বছরের তিরিশ ডিসেম্বর ভারপ্রাপ্ত registrar A B M Azizur Rahman স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জাকসু রোড ম্যাপ প্রকাশ করা হয়। এ বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মাহফুজুর রহমান বলেন, উনিশশো একাত্তর সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে মাত্র নয় বার জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রায় তেত্রিশ বছর ধরে প্ল্যাটফর্মটি নিষ্ক্রিয় রয়েছে। সর্বশেষ উনিশশো বিরানব্বই সালে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বহুল প্রতীক্ষিত ইতিমধ্যে দশ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, নির্বাচন এবার হবেই, সব ঠিক আছে।
আসলে আপনারা সবাই জানেন দুই হাজার চব্বিশে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের প্রেক্ষিতে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি তার ধারাবাহিকতায় আমরা নতুন জাহাঙ্গীরনগরে পেয়েছি। তো আন্দোলনে আসলে মূল যে আন্দোলন তার একটা অংশ ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং ছাত্ররা এই আন্দোলনে একেবারেই প্রথম পর্যায়ে ছিল, নেতৃত্ব দিয়েছে বলতে পারেন। তো তাদেরই একটা দাবি ছিল হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তিরিশ বছরের বেশি সময় ধরে কোনো জাকসু হয়নি, তো ওরা চেয়েছিল হলো ছাত্র প্রতিনিধিত্ব।
কারণ এই আন্দোলনের ছাত্ররাই তো আসলে আমাদের মেইন সহায়তা করেছে আন্দোলনের ক্ষেত্রে। তো সেখানে ছাত্রদের দাবির প্রেক্ষিতে আমি মনে করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন সত্যিকার ভালো সিদ্ধান্ত নিয়েছে যে তাদের দাবির প্রেক্ষিতে যেন ছাত্রদের প্রতিনিধিত্ব থাকে, বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠুভাবে পরিচালিত হওয়ার ক্ষেত্রে ছাত্র প্রতিনিধিত্ব যেন নিশ্চিত করা হয়, সেই জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জাকসু নির্বাচন করার জন্য চিন্তা ভাবনা করছে এবং সেই উদ্দেশ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রোডম্যাপ দিয়েছে এবং সেটা এই অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা গতকাল দেখা করেছি ওনার মতামত জানার জন্য। এক্ষেত্রে উনি পজিটিভ মতামত দিয়েছেন। ওনার বক্তব্য হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সব দিক থেকে সবকিছু অনুকূল থাকে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি সেটা চায় তাহলে উনি বলেছেন যে উনি খুশি হবেন যেন আমরা বিশ্ববিদ্যালয়ের সকল স্টেক হোল্ডার যারা আছে সবার মতামতের ভিত্তিতে আমরা যেন এই জাকসু নির্বাচন করতে পারি। এবং উনি এটাও বলেছেন যেন আমরা এক্ষেত্রে লিডারশিপ নিতে পারি, যেন আমাদের জাকসু হওয়ার মাধ্যমে যেন বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সেটা অনুসরণ করতে পারে, ছাত্রদের প্রতিনিধিত্ব যেন নিশ্চিত হয়, সেটা উনি গুরুত্ব আরোপ করেছেন। তো আসা উচিত না, কারণ হচ্ছে ছাত্রদের অধিকাংশ ছাত্র, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ছাত্রদের মতামত এবং চাহিদা এবং দাবি হচ্ছে যেন যত দ্রুত সম্ভব জাকসু নির্বাচন সম্পন্ন করা। তো সেই হিসেবে তো আমি খুব একটা সমস্যা আছে বলে মনে করে দেখতে পাচ্ছি না। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমি মনে করি সেটা তারা রিকভার করতে পারবে এবং রিকভার করাটাই উচিত, যেহেতু অধিকাংশ ছাত্রছাত্রী তারা চাচ্ছে জাকসুটা হোক। তো সেক্ষেত্রে যদি কারো কারো কোনো সমস্যা হয় আমি আশা করি তারা সেটা দ্রুততা সম্পন্ন দ্রুততার মধ্যে দ্রুত দ্রুত সময় সময়ের মধ্যে তারা সেটা রিকভার করে। সবাই অংশগ্রহণমূলক একটা জাকসু নির্বাচন হোক, যেখানে সবাই অংশগ্রহণ করুক। সবাই অংশগ্রহণ করার মাধ্যমে কি হবে, সাধারণ ছাত্র বা সবার সব ছাত্রছাত্রীদের একটা অভিমতের প্রতিফলন হবে, যেন ছাত্রদের প্রতিনিধিত্ব আসে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ক্ষেত্রে তারা যেন একটা সহযোগী হতে পারে এবং সুন্দর রিলেশনশিপের সকলের সহাবস্থানের মাধ্যমে যেন এই বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়, আমি সেটাই আশা করি।
দ্রুত জাকসু নির্বাচন সম্পন্ন হবে এমনটাই আশা প্রকাশ করেন সৌন্দর্যের লীলাভূমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী।